আমার মন এতটাও নরম না যে চাইলেই আঘাত করা যাবে, ভেঙে দেওয়া যাবে। ছিল এক সময় যখন অল্পতেই দুঃখ অনুভব হতো, এখন আর কিছুই অনুভব হয় না। কারণ আমি অনেক দূর পথ হেঁটে হেঁটে বহু রকম মানুষ অতিক্রম করে এই অবধি এসে ঠেকেছি। আসার পথে আমি অনেক কিছু হারিয়েছি, বিশ্বস্ত বন্ধু হারিয়েছি, বিশ্বস্ত জায়গায় ঠকেছি, প্রিয় ডাক নামে মানুষ হারিয়েছি, আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী অনেক জায়গাতে নিজেকে ছোট হতে দেখেছি। হারানোর মতো অবশিষ্ট যখন কিছুই ছিল না, তখন একাকিত্বকে সঙ্গী ভেবে দীর্ঘ সময় সঙ্গীহীন পথ পাড়ি দিয়েছি। এখন আর কোনো বিষয়ে খুব একটা ব্যথিত হই না। নিজের মধ্যে যতই ঝড় তুফান চলুক, পথ চলতে কোনো অসুবিধে হয় না। কারণ আমি এতটুকু বুঝতে শিখেছি, মানুষের কাছ থেকে কোনো আশ্বাস প্রত্যাশা ধরে রাখতে নেই। মানুষ হলো আকাশের মতো, পরিস্থিতি বুঝে রং বদলায়। মানুষ ঠিক তত দ্রুত বদলে যায় যত দ্রুত চোখ খুললেই কিছু দেখা যায়।